তা গতবারের থেকে কি এবার ব্যালেন্স মনে হচ্ছে অনেকটা টিমটাকে?
সে তো তোরাই বলতে পারবি ব্যালেন্স হচ্ছে কিনা। সংবাদ মাধ্যমই তো বলে খারাপ হয়েছে আর ভালো হয়েছে, তোরাই বিচার কর, আমাদের জিজ্ঞেস করে কি হবে?
অনেকদিন পরে কোনো প্লেয়ারকে মানে এইভাবে পরিচয় পর্ব প্ল্যান করে করা হলো জিকসনের। এটা কি মানে কেন হঠাৎ করে জিকসনকে নিয়ে হঠাৎ এইভাবে ভাবলেন কেন?
না না, অনেকদিন পরে না, অ্যাটমসফিয়ার তৈরি করে সিচুয়েশন। আজকে ম্যাচ ছিল তাই হয়েছে, ম্যাচ না থাকলে তো অন্য কিছু হতো। ম্যাচ ছিল অ্যাভিল করেছি আমরা, এ বহু আগে করেছি, বহু মুসা জ্যাকসন করেছে, ওপোকু করেছে, ডাগলাস করেছে, বহু প্লেয়ার করেছি আমরা।
জনি অগাস্টিন।
ভেঙ্কটেশ এসছিল, ভেঙ্কটেশকে করেছিলাম। এই নতুন না, এটা not new.
মিতুদা, ওই দিমিত্রিয়স হলো, মাদিহ তালাল হলো, জিকসন হলো, এর পরেরটা কি?
এটা তোরাই বলতে পার, তোরাই তো বলেছিলি ক্লাবটা উঠিয়ে দিচ্ছি আমরা। আরে আমি কেন বলবো, ওদের কলমে লিখলি যে ক্লাব উঠিয়ে দিচ্ছে কর্তারা, তে তোরাই বল যে টিম কিরম হচ্ছে, আমরা কেন বলতে যাব?
কিন্তু আর কোনো
আমরাই তো বলছি খুব ভালো টিম হচ্ছে।
তো ভালোটাই লেখ, আমার থেকে শুনতে চাইছিস কেন?
না মানে নেক্সটটা কি?
নেক্সট সময় বলবো, আছে নেক্সট তো আছে নিশ্চয়ই।
মানে দল গঠন এখনো ক্লোজ চ্যাপ্টার নয়।
না, নিশ্চয়ই না,
টেলসের যে চোট পেয়ে বেরিয়ে গেছিল গতবার ডুরান্ডে, তার সাথে তাকে কি ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা?
হলে বলবো।
সমর্থকদের একাংশ ক্রিটিসিজম করছিল, কিন্তু তারা আজ খুশি।
আমি চাইবো আরো ক্রিটিসিজম করুক, আমরা এটা এনজয় করি। ক্রিটিসিজম ছাড়া কোনো অর্গানাইজার বাঁচে না, যত ক্রিটিসিজম হবে তত ভালো আমাদের জন্য।
কিন্তু ক্লাব মহলে কিরকম অ্যাটমসফিয়ার, মানে এটা কি একটা স্বস্তি দিচ্ছে? একটা মাঝ মাঠে সত্যি প্রয়োজন ছিল আগের সিজনের ফুটবল দেখার পর, এরকম একটা ক্লাব মহলে
টিমে কখনো স্বস্তি দেয় না, যতই ভালো টিম হোক মনে হয় আরেকটু ভালো দরকার।
মানে জিকসন সিং
এই স্বস্তি আমাকে জীবনেও দেবে না।
এখনো মনে হচ্ছে তাই, আরো কেউ কি আসছে?
হ্যাঁ, এখনো মনে হচ্ছে তাই, আমার এখনো মনে হচ্ছে। আমরা এইটটি ফাইভের টিম করেছিলাম, তাতেও মনে হয়েছিল আরো দুটো প্লেয়ার হলে ভালো হতো। মুশির আহমেদকে চেষ্টা করেছিলাম, পেলাম না, পরের বছর নিলাম। তো টিমের কোনো ইয়ে নেই, শেষ হয় না টিম।
গত চার বছরের তুলনায় এবার কি ভালো টিম?
সংবাদ মাধ্যম, সমর্থক, সভ্যরা বলুক, আমরা বলেছি যারা টিম করবে, যাদের দায়িত্ব আছে, তাদের একটা বাজেট আছে, সেই বাজেটটা তাদের পারমিট করছে না, তাই হচ্ছে না। এখন পারমিট করছে, হচ্ছে, সেটা তো আমাদের internal. Why should I talk to press যে আমার কাছে অর্থ আছে না নেই?
East Bengal কি এখনো ফুটবলার জন্য মানে আবার নতুন করে ফ্রেশ নিলাম
সময় হলে বলবো,
কিন্তু আনোয়ার ইস্যু যদিও ফেডারেশন এবং Mohun Bagan বা দিল্লি এফসির মধ্যে ব্যাপার, কিন্তু ফুটবলের স্বার্থে কি চাইবেন বিষয়টা দ্রুত পরিষ্কার করা হোক?
সবসময় চাইবো।